এটা হচ্ছে সজনের শাক। এই যে এই সজনের শাক রান্না করবে, আলু করলা ভাজা করবে, আর বোন আলু বানিয়ে দিচ্ছে, আলু পটল দিয়ে করবে কি সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর এইদিকে বোন আলু ছিলে নিচ্ছে। আর এইদিকে দেখো রান্নাঘরটা রং করার পরে মনে হয় তাকিয়েই থাকি, তাই না? প্রত্যেকটা জিনিস একটু সুন্দর করলে দেখতে কিন্তু ভালো লাগে, কিন্তু সবসময় তো আর সম্ভব হয় না। ভীষণ গরম পড়েছে, গরমে ভীষণ কষ্ট পাচ্ছি। পর্দাটা সরিয়ে দিলাম। দেখো সকালবেলা উঠেই কত রৌদ্র উঠে গেছে, সারাটা দিন পুরো ঘরে রৌদ্র পড়ে আর কি ছাদের ওপরে। তাহলে ঘরে গরম হবে না কেন বলো তো? আর পারছি না এত গরমে, সত্যি সবারই এত কষ্ট হচ্ছে, মানে বলেও বোঝাতে পারবো না যে কতটা কষ্ট। এইদিকে হচ্ছে মা পনির বানিয়েছে, দেখলে বোন আলু পটল বানালো, তো সেই আলু পটল আর পনির দিয়ে একদম হালকা রান্না করবে পনির দিয়ে, কারণ রোজ রোজ তো পটল তারপরে ঝিঙে এগুলো তো ভালো লাগে না, একটু অন্য রকম করলে খেতেও ভালো লাগে। তো সেই জন্য মা ভাবলো যে তাহলে পনির করি, পনির করলে আলু পটল দিয়ে একটু হালকা পাতলা ঝোল করলে ভালো লাগবে আর কি। তো পনিরটা চাপা দিয়ে রেখে দিয়েছিল, আর আমাদের তো পনির বাড়িতেই করে, তোমরা তো জানোই। আর তারপরে এই যে পিস পিস করে বানিয়ে দেয়, আর মা তারপরে রান্না করবে। শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:52। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে এই মাত্রই এখানেই মানে ফ্রেশ হলাম, মানে মুখটা ধুয়ে নিলাম, নিয়ে এখন শুয়েই আছি। মা গাড়িতে বসিয়ে দেবে, ওইদিকে মা রান্না বান্না বসিয়েছে, বোনও হাতে হাতে দেখলেই সব কিছু গুছিয়ে দিচ্ছে, কারণ রান্না বান্না তো একটু মানে সবাই মিলে করলে একটু তাড়াতাড়ি হয়, একা করা খুবই অসুবিধে। আর হচ্ছে গরমটা সকাল থেকেই পড়ে যায়, গরমের কথা কি বলবো, যত বলবো ততই কম। তো যাই হোক, মানে কালকে রাত্রে মশারি টাঙানো হয়নি, কারণ এতটা গরমে সত্যি আর ভালো লাগছিল না। কিন্তু রাত্রে ঘুমও সেরকম হয়নি, মানে গরমের ইয়েতে না মানে ঘুমটাই হচ্ছে না। তো সেই জন্য দেখো আমার চোখ মুখ একদম বসে গেছে। তো গাড়িতে বসে এখন দেখি কি করি, কারণ সকালবেলা একটু না বসলে না, একটু শোয়ার মতো করেই বসি, সেইভাবে তো বসতে পারছি না। আর এখানে এই যে গামছা, তারপরে হচ্ছে জলের বোতল, এগুলো সব কিছু মা আমাকে দিয়েছিল এনে, তারপরে মানে ফ্রেশ হলাম আর কি, মুখটা ধুয়ে নিলাম। আর হচ্ছে জলের বোতল রাত্রে রেখেই দিই, কারণ যা গরম পড়েছে জল ছাড়া কোনো কিছুই মানে হবে না। তো সেই জন্য রাত্রিবেলাও মানে শোয়ার পরেও খুব জল মানে খেতে ইচ্ছে করে, তো সেই জন্য জলটা রেখে বেশ ভালোই হয়েছে। তো চলো কি রান্না বান্না হচ্ছে সেটা তো দেখলেই পনির করা হবে।
শাক করবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এইদিকের আলু আর করলাটা ভাজা বসিয়ে দিয়েছে, ওইদিকে ভাই সোনার অন্নটাও বসিয়ে দিয়েছে। আলু করলা ভাজা হয়ে গেলে তারপরে তরকারিটা করে নেবে, মানে যে ঝোলটা আর কি। ওইদিকে শাক ভাজাটা হয়ে গেছে, কারণ শাকটা এমনিই করেছে, কিছু দেয়নি শাকে। সজনে শাক এমনি খেতেই বেশি ভালো লাগে আর কি, তো সেই জন্য। আর করলার মধ্যে একটু আলু দিলে না একটু বেশি হয়। তো এইদিকে বোন পনিরটাও বানিয়ে দিয়ে গেছে। এই যে দেখো শাকটা একদমই অল্প হয়ে গেছে। আর যে কোনো জিনিসই, যে কোনো শাকই বলো, মানে কিছু না দিলে না একদম অল্প হয়ে যায়। আর এইদিকে হচ্ছে যে আলু করলা ভাজা হয়ে গেছে, এখন ওই যে নামিয়ে দেবে। নামিয়ে দিয়ে বাকি রান্নাটা হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। সকাল সকাল রান্নাটা না করলে বোন সকাল সকাল বেরোতে পারে না। আর জানো তো বোনেরও এখন মানে কাজে যেতে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড গরম। বোনের গাড়িতে যেহেতু ছাদ নেই, সেহেতু যতই টুপি নিক কিন্তু তবুও ভীষণ গরম লাগে। বাবারও তাই, বোনেরও তাই, ভীষণ ক্লান্ত হয়ে যায় গরমের জন্য। এদিকে দেখেছো বারান্দায় এসে দেখছি যে কত রৌদ্র। দেখো বাইরে তো আমি বেরোই না, কিন্তু বাবার জন্য বোনের জন্য ভীষণ টেনশন হয়। দেখো কাজ না করলে কিভাবে সংসার চলবে। আর আমাদের তো জানোই এই যৎ সামান্যর মধ্যে দিয়েই সবসময় আমাদের চলা। তো এই রৌদ্রটার জন্য সবারই কষ্ট যারা বাইরে কাজ করে। তো এইখানে বসে বসে একটু দেখছিলাম, কিন্তু এই সকালবেলাটায় বারান্দায় প্রচণ্ড তাপ লাগছে। ওই যে রৌদ্র উঠেছে যে, সেই জন্যই এতটা তাপ লাগছে বারান্দাতে। তো বেশিক্ষণ থাকবো না, যেহেতু এখনও মানে ঘরে গিয়ে একটু রেস্ট নিব। আর সকালকার চা খাওয়াটা হয়নি, চিড়ে খেয়ে এখানে এসে একটু বসে আছি যে মা ওইদিকে রান্না বান্না করুক। তো মা বলছে বাবা বাইরে থেকো না, তুমি বাড়ি চলে এসো, কারণ বারান্দায় বসে থাকলে প্রচণ্ড গরম লাগবে তোমার, আর তোমার গরম লাগলেই শরীরটা কেমন যেন লাগে। তো সত্যিই তাই, গরমের জন্য না আমার শরীরটা ভীষণই খারাপ লাগছে, কিছু করার নেই, মানে সহ্য করতেই পারছি না। তো এইদিকে হচ্ছে এসে দেখছি মা পটল আর আলুটা ভেজে নিচ্ছে। প্রথমে পটলটা ভেজে নিয়েছে, তারপরে আলুটা ভেজে নিয়েছে, তারপরে দুটো একসাথে ভেজে নিয়ে এই যে মশলাটা দিয়ে দিল, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে মশলাটা করে এখন মশলাটা একটু কষিয়ে নেবে। মশলাটা কষিয়ে নিতে নিতে ওইদিকে যে পনিরটা ভেজে রেখেছে, পনির ভাজাটা তোমাদের দেখাতে পারিনি, বারান্দায় গিয়ে একটু বসেছিলাম তো। আর পনিরটা একদম হালকা করেই মা ভেজে নেয়, আর এই বাটনাটা দেওয়ার পরে না একটু কষিয়ে নেয়। দেখো কালারটা কত সুন্দর এসেছে, টমেটো কিন্তু দেওয়া হয়নি, তবুও দেখো কালারটা এত সুন্দর এসেছে। জানো তো এই যে কয়েকটা দিন হয়ে গেল, মানে এতটা গরমের জন্য আমার কাজ করতেও যে এতটা কষ্ট হচ্ছে সেটা আর কি বলবো তোমাদেরকে।
এদিকে দেখো পনিরটাও মা দিয়ে দিল। পনিরটা দিয়ে অল্প একটু টাইমের জন্য কষিয়ে নেবে, কারণ পনির দেওয়ার পরে না বেশি না কষিয়ে নিলেও হয়। আর এই রান্নাটা না বেশ ভালোও লাগে খেতে, কারণ গরমের দিন একটু যত হালকা রান্না বান্না খাওয়া যায় ততই ভালো আর কি শরীরের দিক দিয়ে। তো এই যে মা প্রথমে অল্প জল দিয়ে দিল, দিয়ে তারপরে এই যে একটু নাড়াচাড়া করে দিল, নাড়াচাড়া করে আবার একটু জল দিয়ে দেবে। আজকে পনিরটাও না খুব যে একটা বেশি বানিয়েছে তা না, অল্পই পরিমাণে। যে আমাদের রোজ আসে 2 পোয়া দুধ, তার সঙ্গে এক প্যাকেট কেনা দুধ দিয়েই বানিয়ে মানে পনিরটা বানিয়েছে। এদিকে দেখো ঝোলটা প্রায় হয়েই এসেছে, ফুটছে, আর একটু মানে কমিয়ে এলেই নামিয়ে দেবে। তো এই যে কোয়াশটা ছিল না, আর এখন না কোয়াশ সেইভাবে পাওয়াও যাচ্ছে না, তো সেই জন্য আলু পটল দিয়েই মা পনির তরকারি কিংবা ঝোল বলতে পারো করেছে। তো ওইদিকে তো রান্না বান্না হয়ে গেছে, মা আমাকে এইদিকে চা দিয়ে গেছে যে বাবা তুমি চা খেয়ে নাও। তো আমি আর বসে থাকিনি, কারণ বেশিক্ষণ তো বসে থাকতে পারি না, তোমরা তো জানোই। যতটুক না বসলে না তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে বসে থাকতে দেখে। গরম পড়েছে কি আর বলবো, এখন না রোদ্রু নেই, আকাশটা একটু আগে মেঘলা মেঘলা হলো, ভাবলাম বৃষ্টি হবে, কোথায় কি বৃষ্টির কোনো দেখা নেই। প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে মানে অস্বস্তিকর যাকে বলে, ভ্যাপসা একটা গরম। তো স্নানে যাব, আমার মাকে বললাম স্নানে যাই একটু কষ্ট করে, কারণ প্রচণ্ড গরম লাগছে। আর এইদিকে হচ্ছে কালকে বাবা বাঙ্গি নিয়ে এসেছিলো, বাঙ্গিটা একটু চিনি দিয়ে খেলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ফোনে একটু কাজ করছিলাম, কারণ হচ্ছে ভিডিওটা রেডি করছিলাম আর কি, কারণ ভিডিওটা সব ঠিকঠাক করে এত গরমে ফ্যান অফ করে ভয়েসের কাজটা সারলাম, সেরে তারপরে ভিডিওর কাজটা একটু করে তারপর মা এদিকে খেতে দিল, ওইদিকে কাজ হলো, এদিকে আমি খেলাম, বাঙ্গিটা খেলাম, বেশ ভালো লাগলো, কারণ নতুন ফল আর হচ্ছে কালকে এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিল ভাই সোনাকে ভোগ দিয়ে, তারপরে তো আমরা সেইটা মানে প্রসাদটা পাই, তো সেই জন্য ভাই সোনাকে ভোগ দেওয়া হয়েছিল। তো মা আবার কেটে দিল বাঙ্গিটাকে, সেটা খেলাম। আর এক ফোঁটা হাওয়া নেই জানো তো, এক ফোঁটা হাওয়া নেই, মানে এত যে গরম কবে যে যাবে সত্যি আর পাচ্ছি না, মানে পুরো এত কষ্ট হচ্ছে তোমাদের বলেও বোঝাতে পারবো না। তো যাই হোক স্নান করে আসি। মায়ের ওইদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই বেলা প্রায় 2:30টাও পার হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো মা বলল যে তোমাকে তাহলে স্নানে দিয়ে আসি, তো সেই জন্যই যাব এখন, পরে আবার দেখা হচ্ছে। অনেকদিন পর তোমাদের আজকে ছাদ বাগানটা পুরো একটু দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো কয়েকটা মানে পেয়ারাও ধরেছে, গাছ একদম পুরো গাছেই দেখো পেয়ারা আর পেয়ারা। গাছে যে কোনো ফল দেখলেই কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এই ছাদের চারিদিকটা আমার এত ভালো লাগে, চারিদিকে যেদিকেই তাকাও না কেন সবুজ গাছপালা আর সবুজ গাছপালা।
দেখো বন্ধুরা, হলুদ গোলাপ ফুল এর আগে অনেক ফুটেছিল, তো এখন তো আর ফুটছে না। তো এই যে মানে কিছু কিছু ফুল ফুটেছিল, সেগুলো আগাগুলো ছেঁটে দেওয়ার পরে এখন এই যে এগুলো নতুন কুশি বেরিয়েছে, এগুলো নতুন কুশি থেকে আবার এদের মানে ছোট ছোট কলি বের হবে। তো এই যে এইরকম ফুলগুলো ফোটে, এর আগে অনেক ফুল হয়েছিল, এখন একটু কম হচ্ছে। তো এই যে এখানে আরও অনেক ফুটবে, দেখো প্রতিটা ডোগায় ডোগায় কলি বের হচ্ছে, কেবল ছোট ছোট, এখনও বোঝা যাচ্ছে না। ক্যাপসিকাম গাছে অনেক ক্যাপসিকাম হয়েছিল, তো এই যে আবার আবার ধরেছে, দেখো আবার ধরেছে। এই দেখো না জঙ্গলের মধ্যে একদম ভিতর দিকে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আর একটা ধরেছে কোথায় দেখো, একদম নিচে। এই যে এখানে একটা, আর এই যে এখানে একটা, আর কোথায়, আর এই যে এখানে একটা, এই দেখো, এই দেখো, এই দেখো, পাতাতে দেখাই যাচ্ছে না। এই যে, এই যে দেখো, দেখো। আর এখানে আবার একটা লেবু গাছ হয়েছে, দেখো কি সুন্দর একটা লেবু গাছ হয়েছে একা একাই। এখানে আবার গাঁদা ফুল গাছে একটা গাঁদা ফুলের কলি এসে গাঁদা ফুল ফোটা শুরু হয়েছে। আর এবার তোমাদেরকে দেখাবো লাল গোলাপ। এই যে দেখো, এই যে দেখো, তোমরা লাল গোলাপ দেখতে পাচ্ছ? এই দেখো একটা ডালের সঙ্গে তিনটা হ্যাকনা বেরিয়েছে। এবার তিনটে হ্যাকনাতেই তিনটে কলি। এইগুলো এখনও ফোটেনি, ফুটবে কয়েকদিন পরেই ফুটবে। এই দেখো, এই যে এখানে একটা কড়ি এসেছে, এই দেখো এখানে একটা কড়ি এসেছে। এই যে দেখো এখানে দুটো কড়ির মধ্যে একটা কড়ি ফুটেছে আর একটা এই যে ফোটেনি, এটা ফুটবে। দেখো কালারটা কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর কালার। গোলাপ ফুল তো আমার দেখতে বেশ লাগে, খুব ভালো লাগে। আর আমি তো একদম সময় কম পাই, তাও মাঝে মাঝে এসে একটু পরিচর্যা করি। হ্যাঁ, এই যে দেখো এটা এখনও সম্পূর্ণ ফোটেনি, এটা ফুটবে, ধীরে ধীরে ফুটবে।
এটা আরও বড় হবে কিন্তু, এটা কেবল শুরু হয়েছে ফোটা। আর এটা কয়েকদিন আগে ফুটেছে, এটা কয়েকদিন আগে ফুটেছে। প্রচণ্ড রোদ্দুর তাপে না একটু কালারটা ডিসকালার হয়ে গেছে। হ্যাঁ, এটা কয়েকদিন আগে ফুটেছে। এই যে দেখো আর একটা, এই যে দেখো, এটাও কিন্তু এখনও ফোটা কমপ্লিট হয়নি, সবে কেবল শুরু হয়েছে। হ্যাঁ, তো খুব সুন্দর লাগে দেখো। এই যে দেখো, এই দেখো, এইদিকে তিনটা দেখছো তো, আবার এইদিকে দেখো, আবার এই যে এটা, এগুলো এখনও ফোটেনি, ফুটবে। আর এটা একটা স্থলপদ্ম চারা এনেছে। এই দেখো একটু জঙ্গল ঘাস হয়েছে, আমি একদম পরিষ্কার করার সময় পাই না, যখন একটু সময় পাই মাঝে মাঝে একটু ঘাসগুলো তুলে দিই। এই দেখো এটা একটা স্থলপদ্ম। হ্যাঁ, গাছ তো ভালোই লাগে, কিন্তু এই দেখো এখানেও একটা লেবুর চারা, এই দেখো, দেখো এই দেখো গাছে কত সুন্দর আম পেকে আছে, দেখতে কি ভালো লাগছে তাই না বলো? দারুণ লাগে আম পাকলে। আর রোদ্রের তাপে দেখো না, সকালবেলা এসে আমি সমস্ত গাছগুলোতে জল দিয়ে যাই, কিন্তু দিলে কি হবে, রোদ্রুর এত তাপ, রোদ্রুর তাপে গাছ মনে হচ্ছে একদম শুকিয়ে শুকিয়ে লেতিয়ে গেছে একদম। এই দেখো এই কড়িগুলো যে কালকে ফুটবে, কিন্তু কি ফুটবে, বৃষ্টি নেই তো, একদম রোদের তাপে ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। আমি জানো বন্ধুরা দুই বেলা জল দিই, সকালে একবার জল দিয়ে দেখে স্নান করে দিয়ে যাই, আবার বিকেলে সন্ধ্যার আগ দিয়ে এসে জল দিয়ে যাই। তবু ভাবি কি একদিন জল না দিলে মনে হয় কি ওরে বাপরে ওদের কত কষ্ট হচ্ছে। আর আমার তো গাছ না থাকলে একদম ভালো লাগে না, এত কম সময়ের মধ্যে দিয়েও তবু গাছের যত্ন তবু তো আমি সেরকম করতে পারি না। এই যে দেখো এই যে বেলি ফুলগুলো, হ্যাঁ এদেরকে চান করে একদম জলে ডুবিয়ে স্নান করাই। তো এই যে এগুলো কাল সকালে সব ফুটে যাবে। এগুলো অনেক ফুটেছিল জানো, প্রতিদিন প্রায় হাফ ডালির মতন, মানে ছোটো ডালি ফুলের ডালি দিয়ে হাফ ডালির মতো ফুল ওঠে। তো এই যে কমে গেছে, অনেকটা কলি কমে গেছে। এই দেখো এগুলো কালকে সকালে সব ফুটবে। এগুলো সকালবেলা এসে দেখবো একদম ফুটে সুন্দর হয়ে সাদা হয়ে আছে। এই যে দেখো, এই যে এগুলো সকালে সব ফুটবে, অনেকটা কমে গিয়েছে। এই যে যখন অসংখ্য কলি আসে না গাছে, তখন একদম সাদা হয়ে যায়, আর কি ভালো লাগে। সকালবেলা এসে দেখি কত ফুল ফুটে আছে, হ্যাঁ তুলতে বেশ মজা লাগে। তো এখন যাই হোক কমেছে, এগুলো আবার শেষ হয়ে গেলে না আবার নতুন করে কলি আসবে।
আগে দেখো রৌদ্রের তাপে কেমন গাছ লেতিয়ে গেছে, কেমন হলুদ হয়ে গেছে। এগুলো পাতা আবার ঝরে পড়ে যাবে, এগুলো পাতা ঝরে যাবে, যায় আবার নতুন করে সবুজ পাতা বের হবে এবং তার সঙ্গে আবার কলি বের হবে। তো সেই কলিতে আবার ফুল আসবে। সেইতে বিশ্বাস করবে না, প্রতিদিন প্রায় 40-45টা করে নীলকণ্ঠ ফুটেছিল, আর এখন দুদিন হলে একটাও পাচ্ছি না, মানে ফুটছে না। কি করে ফুটবে দেখো না গাছ কেমন হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি নাই, প্রচণ্ড রোদের তাপ। যতই আমি দুই বেলা জল দিই না কেন তবু সেই জলে কিছু হচ্ছে না। তো সেই জন্য কবে বৃষ্টি হবে, এরাও বৃষ্টির জন্য অপেক্ষা করে চেয়ে আছে। আর আমাকেও তো এদেরকে দেখলে খুব কষ্ট লাগে, কবে যে আমার গাছগুলো আবার সতেজ হয়ে উঠবে আর দেখতে কি ভালো লাগে। তখন একদম দেখবে পাতাগুলো সবুজ হয়ে যাবে, আর এখন তো রোদের তাপে পাতা একদম হলুদ হয়ে গেছে। কেমন মেঘ মেঘ মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ, হ্যাঁ সেই মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে দিয়ে কোনো বৃষ্টির কোনো ভাব নেই। হ্যাঁ কবে যে একটু বৃষ্টি হবে। আকাশে একটু মেঘ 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 আছে, কিন্তু বৃষ্টি নেই। গাছে জল দেবো একটু, ট্যাপ থেকে জল নিয়ে গাছে একটু জল দেবো। ছোট ছোট নতুন টবে ছোট ছোট তুলসী গাছ লাগিয়েছি, এদেরকে জল না দিলে এরা রোদের তাপে প্রচণ্ড কষ্ট হচ্ছে এদের। এই দেখো গাছগুলোকে স্নান করায় দিলে গাছগুলো সকালে এসে দেখবো তবে একটু ভালো থাকে। আর যদি বেলা সন্ধ্যাবেলা জল না পড়ে তাহলে দেখবি গাছগুলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর প্রণাম করাও কমপ্লিট হয়ে গেছে। এখন চা নিয়ে চলে এসেছে মা, তিনজনের জন্য 3 কাপ চা। এখন চা খেয়ে নিব তিনজন মিলে আর কি সন্ধ্যাবেলায়। জানি গরমের দিনে চা খুব যে একটা ভালো লাগে তা না, পেটের জন্য খেতে হয়, মানে পেটে খিদেতে কী খাবো বলো, অন্য কিছু খাবার খাওয়া সম্ভব না। তো একমাত্র ঘরে থাকা যা আছে তাই দিয়েই আমাদের সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিতে হয়।
অনেক খাবার আছে, কিন্তু সব খাবার তো আমরা খেতে পারি না, আর সব খাবার নেওয়ার মতো পরিস্থিতি সব সময় থাকে না। তো যাই হোক, আমরা এটা দিয়েই সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। তো বোন ওইদিকে চা খাচ্ছে, আর এইদিকে হচ্ছে ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ ভীষণ গরম। মায়েরও সারাটা দিন খাটাখাটনির পরে একটু ফ্যানের কাছে না বসলে একদমই ভালো লাগে না। তো সেই জন্যই সবাই মিলে চা খাওয়া দাওয়া করছি। তো বোন কাজে থেকে এসে বলছে, দিদি ভাই যা গরম পড়েছে, কি যে করব বুঝতে পারছি না। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরে থেকে প্রচণ্ড গরম লাগছে, তো গরমের জন্য উঠোনে এসেছি। দেখো ফুলের মানে ফুল ফুটে আছে, ফুলের কলিগুলো দেখা যাচ্ছে। তো এখানে এসে না অনেকটা ভালো লাগছে, খোলামেলা জায়গা তো। আর ঘরে এতটা গরম, গরমের জন্য আরও বেশি মানে শরীরটা কেমন যেন একটা লাগে। তো যাই হোক, তোমার বোন এত গরমের মধ্যে রাত 3টের সময় জানালা খুলে কাকে দেখতে পেল। সেই হচ্ছে বোন এত গরম লাগে, আমার খুব গরমটা বেশি। তো বোনকে বললাম, বোন একটু জানালাটা খুলে দে, তাহলে বাইরের যে ঠান্ডাটা একটু ঘরে আসলে তাহলে অনেকটা ভালো লাগবে। তো সে রীতিমতো বোন জানালাটা খুলেছে, আর দেখে কে যেন দাঁড়িয়ে আছে। এবার বোন তাড়াতাড়ি করে জানালাটা বন্ধ করে দিল। তাই বোনকে বললাম, বোন তুই এত তাড়াতাড়ি করে জানালাটা কেন বন্ধ করলি? বলে কি দিদি ভাই কে যেন একটা দাঁড়িয়ে আছে। তাই আমি বললাম তাই, আমি তো যেতে পারবো না, যেহেতু তোমরা তো জানোই আমার মানে শুয়ে থেকে যাওয়াটা খুব অসুবিধে জানালার পাশে। তো তখন আমি বললাম ঠিক আছে বন্ধই থাক। তো বোন ভয়ে বন্ধই করে দিয়েছে আর কি। আর বুঝতে তো পারো গরমের জন্য আমাদের বেশি সবথেকে কষ্ট হয়। আমি অনেক রকম ওষুধ খাই, সেটা তো একটা আছেই, মানে রোজ স্নান করতে পারি না, যেমন আজকে একটু স্নান করেছি। তো এইরকম পরিস্থিতিতে একটু কোনো দিকেই শান্তি নেই, না জানালা খুলে। হ্যাঁ স্ট্যান্ড ফ্যানটা নেই, স্ট্যান্ড ফ্যানটা নিচ্ছি, কিন্তু স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা যখন পুরো ঘরটা গরম হয়ে থাকে না, তখন পুরো স্ট্যান্ড ফ্যানের হাওয়াটাও মানে গরম হয়ে যাচ্ছে। এবার মানে দুটো উপরে মানে উপরে সিলিং ফ্যান চলছে আর হচ্ছে স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, কিন্তু পুরো মনে হচ্ছে স্নান করে যায়, এত গরম। তো মায়ের বাসন মাজা এখনও হয়নি, বাসন মাজবে। আর আমি মাকে বললাম, মা তাহলে আমি একটু এইভাবে গিয়ে উঠোনের থেকে একটু বসে কিছুক্ষণ আসি। তো ভাবলাম এদিকে তো আমার ভিডিওটা শেষ করাই হয়নি, তো সেই জন্য ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথাও বলি। আর রাত্রেবেলা দেখো গাছগুলো এত এত ভালো লাগছে, মনে হচ্ছে তাকিয়ে থাকি। আমার গাছ তো সবসময় ভালো লাগে, সকালে যখন ঘুম থেকে উঠি যখন গাছগুলো দেখি তখনও আমার ভালো লাগে। আবার এখন এই যে রোজ আসি না, আজকে একটু গরম লাগছিলো ভীষণ, তো ভাবলাম যে না যাই একটু উঠোন থেকে কিছুক্ষণ বসে তারপরে আসি। তো এখানে এসে দেখো হাওয়া বেশি নেই, কিন্তু ওই যে রোদ্রুটা নেই জন্য পুরো চারিদিকটা ঠান্ডা ঠান্ডা, মানে সব দিকে কত সুন্দর, দুই একটা হয়তো গাড়ির আওয়াজ পাচ্ছ, চারিদিকে মনে হচ্ছে চুপচাপ, বেশ ভালো লাগছে আর কি।
আর গরমের জন্য না মশাটা অনেক কম। তো আর এইদিকে হচ্ছে বোন বিছানাটা করবে, বিছানাটায় কালকে তো মশারি টাঙায়নি, তো বোন বলছে দিদিভাই আজকে মশারিটা টাঙাবো না। তো আমি বললাম ঠিকই আছে, কালকে তো কষ্ট হয়েছে কিন্তু মানে পরশুদিন বেশি হয়েছে, কারণ মশারিতে না এমনিতেই হাওয়া সেইভাবে আসে না, আর আমাদের মশারিটা অনেক পুরনো, মশারি একটা ভালো নিতে হবে। তো দেখো একটার পর একটা তো আমাদের চাপ যাচ্ছেই, তারপরে আবার নতুন কিছু নেওয়ার কথা ভাবলেই তখন একটা ভয় আসে যে পারবো কি, কিংবা নিতে মানে নিলে আবার কোনো দিকে অসুবিধা হবে না কি, মানে এগুলো না আর কি ব্যাপার। তো সব কিছু ভেবে আমাদেরকে চলতে হয়। যেহেতু একটা নতুন কিছু নিলে আগে ভাবি যে ঔষধটা কিনতে হবে, সেটার জন্য রাখতে হবে, মানে এরকম সেই ভেবে আর কিছু করতে পারি না। তো যাই হোক, কিছুক্ষণ একটু বসে থাকি, থেকে ঘরে তো যেতেই হবে, কারণ ঘুমোতে তো এইভাবে তো বেশিক্ষণ আমি বসে থাকতে পারি না, অসুবিধা হয় আর কি, ঘাড়ে তারপরে পায়ে সব দিকেই অসুবিধা হয়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করো। আর দেখো আমি তো কিছু করতে পারবো না, আমার মতো মানুষ, তোমরা একটু সবসময় সাথে থেকো, পাশে থেকো, এইটুকুনি আর কি। তো গুড নাইট।